জেল থেকে বেরোলে আসামির মনের অবস্থানটা কীরকম হতে পারে? জেল থেকে বেরোনোর পর স্বাভাবিকভাবে যে কোনো আসামি একটু সমঝে চলে পুলিশকে, একটু সমঝে কাজকর্ম সামাজিক জীবনে বা তাদের নিজেদের ব্যক্তিগত জীবনে করে, কেন দীর্ঘদিন তারা জেল খেটে এসেছেন। এখানে এক্ষেত্রে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গের মাটিতে ঘটে উল্টোটা, জেল থেকে বেরিয়ে কনফিডেন্সটা বেড়ে যায়। কেন বাড়ে, কিসের জন্য বাড়ে? আজকে খবরটা কি জানতেন এই সেগমেন্টে নিয়ে এলাম একটা অদ্ভুত ঘটনা নিয়ে। জেলে বসে আসামি ছক কষেছিলেন, একজন মহিলার খবর নিতেন। সেই মহিলা প্রচুর চুরির দায়ে অভিযুক্ত, প্রচুর জায়গায় চুরি টুরি করেছেন, হাত পাকিয়েছেন, পুলিশের জালে নিশ্চয়ই গিয়েছিলেন। জেলে বসে সেই কয়েদি খবর রাখতেন। জেল থেকে যখন বেরোলেন তিনি করলেন কি, হঠাৎ দলবল জোগাড় করলেন, করে সরাসরি রহড়ার বন্দিপুরের একটি লোকালয়ে চলে গেলেন রাত 1:30টার সময় এবং গিয়ে শটান সেই মহিলার বাড়িতে চলে গেলেন, যে মহিলার সম্বন্ধে খবর সংগ্রহ করেছেন যে প্রচুর চুরি টুরি দায়, চুরি টুরি করেছেন, সোনা চুরি করেছেন, টাকা পয়সা চুরি করেছেন এই মহিলা। সরাসরি সেখানে গিয়ে কি করলেন, বললেন আমরা পুলিশ থেকে আসছি, আপনাদের যেতে হবে। দম্পতিকে শটান গাড়িতে তুলে সোজাসুজি রওনা একদম সুন্দরবনের কুলতলির খাঁড়িতে। সেখানে নৌকার মধ্যে তাদের হাত পা বেঁধে রাখা হলো এবং রেখে বলা হলো যে যা টাকা পয়সা গয়নাগাটি তোমরা চুরি টুরি করেছো সেগুলো দিতে হবে নয়, 1 কোটি টাকা দিতে হবে, একদম নগদ সওদা। পরিষ্কার বলুন, বাড়ির লোককে ফোন করে বলুন যে এই টাকাটা ফেরত, এই টাকাটা দিতে হবে। এই দম্পতির স্বামী সামান্য রাজমিস্ত্রি, যা খবর অন্তত Media report. স্ত্রী চুরি টুরি দায়ে অভিযুক্ত, তাদের কাছে প্রচুর সোনা আছে, টাকা আছে, এমন হিসেব ওই কয়েদি জেলের মধ্যে থেকে বসে করেছেন, জেলের বাইরে বসেও করেছিলেন। তারপরে লোক লস্কর জোগাড় করে চলে গিয়েছেন। আবার এর পান্ডা ছিল, মাস্টারমাইন্ড ছিল একটি লোক, কুলতলির হাকিম লস্কর। এবার ঘটনাটা, এই সমস্ত ঘটনাটা এই দম্পতির কন্যা খবর পান যে তাকে আটকে রাখা হয়েছে, তাদের কাছ থেকে 1 কোটি তাদের নগদ টাকা চাওয়া হচ্ছে। কি করে দেবেন, গরিব মানুষ। এই মহিলা মানে এই স্বামী স্ত্রীর যিনি কন্যা, তিনি শটান চলে যান রহড়া থানায়। গিয়ে রহড়া থানায় গিয়ে সমস্ত ব্যাপারটা কমপ্লেন করেন। রহড়া থানার যিনি বড়বাবু তিনি তারপর অপারেশনসে নামেন এবং সাইলেন্ট অপারেশন করে যে গাড়িতে করে এই দম্পতিকে তুলে নিয়ে যাওয়া হয় সে গাড়ির টেলিফোন, ওই গাড়ির নাম্বারটা জোগাড় করেন, করে পরিচয় গোপন রেখে রহড়া থানার ওসি, যা অন্তত Media report, তারপর গোপন অপারেশনে নামেন। নামার পর সরাসরি বলা হয় যে ঠিক আছে, টাকা দিতে তো যাব, কোথায় যাব? এবার এদের সঙ্গে নেগোসিয়েশন চলতে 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 শেষ পর্যন্ত ঠিক হয় যে কামালগাজির মোড়, যে নরেন্দ্রপুর থানার অধীন, সেইখানে যাবেন, গিয়ে সেখানে টাকা হ্যান্ড ওভার করবে স্বামী স্ত্রীকে, তারপর তারা এই বাহিনী ছেড়ে দেওয়া হচ্ছে দেবে। তারপর কিছুক্ষণ বাদে যখন এই নেগোসিয়েশন চলছে, মুহূর্তের মধ্যে যারা অপরাধী তারা আবার স্পট বদলান, বললেন না না, কামালগাজির মোড় নরেন্দ্রপুরে নয়, বারুইপুরে আসুন।
এবার এই বারুইপুরে আসুন বলার পরে এরা যখন এই রহড়া থানার ওসি বলেন ঠিক আছে আমরা যাচ্ছি বারুইপুরে আপনাদের হাতে টাকা দেবো, তখন এরা সন্দেহ করেন এর মধ্যে পুলিশে খবর দিয়েছে, পুলিশ নিয়ে বোধহয় এরা আসছে। তখন বলেন যে পুলিশে খবর দিলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে। এই করতে করতে শেষ পর্যন্ত বকুলতলার মোড়ে আসুন, আমরা সেখানে হস্তান্তর করবো, আপনারা টাকাটা দিয়ে দেবেন। আর ইতিমধ্যে এই স্বামী স্ত্রীকে কুলতলির সুন্দরবন অঞ্চলের খাড়ির মধ্যে নৌকোতে হাত পা বেঁধে রাখা হয়েছিল, দিয়ে তাদের উপর মানসিক শারীরিক নির্যাতন করা হয়েছিল। ঘটনাটা ঘটেছে 14 তারিখ রাত থেকে। আজকে যখন এই প্রতিবেদন আপনাদের কাছে পেশ করছি তখন প্রায় 7 দিন চলে গেছে। এর মধ্যে এই স্বামী স্ত্রী উদ্ধার হয়েছেন। কিভাবে উদ্ধার হয়েছে? যখন এই হাকিম লস্করের বাহিনী বুঝতে পারে যে পুলিশ রেড হচ্ছে, এবার এর মধ্যে পুলিশ একটা ভালো কাজ করে, পুলিশ সবসময় খারাপ কাজ করে না। পুলিশের আমি প্রচুর সমালোচনা করি, পুলিশ হাত পেতে টাকা তোলে তার কথাও বলি, পুলিশের বড় কর্তারা নবান্নের 14 তলায় গিয়ে ইয়েস ম্যাম ইয়েস ম্যাম করেন, সেটা নিয়ে বিস্তর আলোচনা করি। কিন্তু যখন কোনো অফিসার ভালো কাজ করেন, রহড়া থানার ওসি যখন ভালো কাজ করেছেন, সেটাও তো বলা দরকার। তারা খোঁজ খবর নিয়ে সংগ্রহ করেন যে এর মূল মাস্টার মাইন্ড হচ্ছেন হাকিম লস্কর বলে যে মানুষটি। এবার তার ডেরায় গিয়ে তারা পুলিশের মধ্যে হানা দেয়। ততক্ষণে হাকিম লস্কর ধাঁ আশেপাশে নেই। আর ওদিকে যে বাহিনী এই দম্পতিকে নিয়ে ঘুরছেন টাকাটা উদ্ধার করার জন্য, তারা শেষ পর্যন্ত বুঝতে পারেন যে এবার পুলিশ ধাওয়া করছে। এরা করে কি, মাঝপথে দম্পতিকে ছেড়ে দিয়ে দেদার দৌড় চম্পট। এখনও পর্যন্ত যা রিপোর্ট আমি পেয়েছি, পুলিশ তাদের কাউকে গ্রেফতার করতে পারেনি। এই স্বামী স্ত্রী শেষ পর্যন্ত জয়নগর স্টেশনে আসেন, সেখান থেকে পুলিশ শেষ পর্যন্ত উদ্ধার করে তাদের নিয়ে আসেন। তাদের রহড়ার বন্দিপুরের বাড়িতে শেষ পর্যন্ত বোধহয় পৌঁছে টৌছে দিয়েছেন। টাকা দিতে হয়নি, কিন্তু শেষ পর্যন্ত স্বামী স্ত্রী উদ্ধার হয়েছেন। ভাবুন যে কয়েদি জেলখানার থেকে ভেতরে বসে হিসেব করছে, বেরিয়েই তার কনফিডেন্স লেভেলটা কি বেড়ে যাচ্ছে। একজন কয়েদির তো কনফিডেন্স লেভেল কমে যাওয়ার কথা, আমি জেল খেটে এসেছি, আমি আরও বড় শাস্তির জন্য অপেক্ষা করছি, ফলত আমার কনফিডেন্স লেভেল তো কম হবে। এখানে কনফিডেন্স লেভেল বাড়ে কী করে? আমি আজকের এই ঘটনাটা কি, খবরটা কি জানতেন, এই সেগমেন্টে এই কথাটা বলতে এলাম এই কারণে যে দেখুন, এখানকার এ রাজ্যের জেলখানাগুলোও না যথেষ্ট সুরক্ষিত নয়। জেলখানা থেকে বসে বহির্বিশ্বে যোগাযোগ রাখা যায়, জেলখানা থেকে বসে অপরাধ জগতের সঙ্গে যোগাযোগ রাখা যায়, জেলখানা থেকে বসে নবাবী চালে রাজত্ব চালানো যায়। শেখ শাহজাহান তার উদাহরণ। প্রচুর তথ্য নিয়ে আমরা বিস্তর আলোচনা করেছি, কিন্তু আজকে আমি বলছি একজন সাধারণ কয়েদি, সে কয়েদির নামও আমি জানি না, কিন্তু সেই কয়েদি বসে হিসেব করছেন ওই মহিলা তো প্রচুর টাকা পয়সা গয়নাগাটি সরিয়েছে, বেরিয়ে তাহলে আমি এবার তার বাড়িতে অপারেশন করবো। এবং অপারেশন কি, পুলিশের নাম করে শটান চলে যাওয়া রহড়ার বন্দিপুরের বাড়িতে রাত্রিবেলা মাঝরাতে নিয়ে তাদের তুলে নিয়ে চলে যাওয়া, আর তারপরে 1 টাকা 2 টাকা নয়, 1 কোটি টাকা চাই। এই 1 কোটির কনফিডেন্সটা একজন কয়েদি পাচ্ছেন কি করে? তিনি তো বলতে পারতেন 5 লাখ টাকা দিন ছেড়ে দেবো, কিন্তু 1 কোটি টাকার কনফিডেন্সটা কিন্তু এরা আসছে এই শাসক দলের নেতাদের দেখে। কোনো নেতা তো 30 কোটি 40 কোটি 50 কোটি কমে চুরি করে না। একজন শিক্ষামন্ত্রী যদি বান্ধবীর ফ্ল্যাটে 49 কোটি টাকা জমান, তিনি আবার মমতা বন্দ্যোপাধ্যায়ের দক্ষিণহস্ত, তৃণমূল কংগ্রেসের মহাসচিব, তৃণমূলের ছোট মেজো সেজো নেতারা 10 কোটি 20 কোটি 25 কোটি 50 কোটিতে সওদা করেন, তাহলে একজন কয়েদি সে 1 কোটি টাকা চাইবে, সে এমন কি? আমি ভাবছিলাম আজকের পশ্চিমবঙ্গের মাটিতে দাঁড়িয়ে তাহলে এখান থেকে পরিত্রাণ কোথায়? কয়েদির কনফিডেন্স বাড়ে যে রাজত্বে, সে রাজত্ব কিন্তু সুস্থ চলছে না। আসলে কয়েদিরাও মনে করেন আমার প্রোটেক্টার বসে আছেন নবান্নের 14 তলায়, তাহলে I can do anything, সেটাই করছেন। কিন্তু বাহবা দিতে হবে, রহড়া থানার ওসিকে অন্তত ধন্যবাদটা দিতে হবে যে তিনি অন্তত গোপন অপারেশনটা করেছেন, চাপে ফেলেছেন কয়েদিদের এবং শেষ পর্যন্ত দম্পতি বাড়ি ফিরেছেন। কিন্তু ফিরলেন তো বটে, আরও কোনো দম্পতি আরও কোনো কয়েদির দ্বারা আক্রান্ত হবে না, তার গ্যারেন্টিটা কে দেবে? আপনি দিতে পারেন, আপনি যিনি এই প্রতিবেদন শুনছেন আপনি দিতে পারেন গ্যারেন্টিটা। কীভাবে জানেন? নবান্নের 14 তলা থেকে ওই মহিলাকে যদি 2026-এ পার্মানেন্টলি কালীঘাটে পাঠাতে পারেন, তখনই কিন্তু আপনিও তার গ্যারেন্টার হয়ে যেতে পারেন, ভাববেন।